হ্যালো বন্ধুরা, গরমের সময় পাখিদের কীভাবে ভালো রাখা যায় সেসব বিষয়ে আলোচনা করব আজকের। বন্ধুরা ভিডিওটা দেখুন। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা, ভালো রাখবেন আপনাদের বাড়ির পোষা পাখিগুলো। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। দেখুন, পাখিকে গরমের সময় ভালো রাখতে গেলে সবচেয়ে প্রথম কাজ হলো আপনাদের খাঁচাটাকে আপনাদের সকল সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমার কলোনিটা দেখুন কত সুন্দর পরিষ্কার রেখেছি। কেন বন্ধুরা, গরমের সময় পাখিদের খাঁচাটাকে পরিষ্কার রাখাই অবশ্যই দরকার, কেননা গরমের সময় পাখিদের এই যে পটিগুলো করে এখান দিয়ে অনেক রকমের রোগ ব্যায়াম হতে পারে। সেই জন্য বলছি সপ্তাহে দু থেকে তিন দিন করে আপনারা পাখির ঘরটাকে পরিষ্কার করবেন এবং পাখিকে সুস্থ রাখবেন। তার পরবর্তী কাজ বন্ধুরা রয়েছে পাখিদের খাওয়ার জল। পাখিদের খাওয়ার জলটা বন্ধুরা আপনারা শীতকালে বর্ষাকালে আপনারা যেভাবে দিতেন বন্ধুরা, প্লাস্টিকের ডাব্বায় কিংবা প্লাস্টিকের যে সমস্ত যেগুলো যে জায়গাগুলো পাওয়া যায় পাখিদের খাবারের জল দেওয়ার জন্য, সে সমস্ত জায়গায় করে দেবেন। আর সবথেকে ভালো হয় বন্ধুরা এই গরমের সময় পাখিদের খাওয়ার জল হিসাবে মাটির পাত্রে করে যদি দিতে পারেন, মাটির যে পাত্রগুলো পাওয়া যায় সেগুলো খুব ভালো হয়, কেননা পাখির পানিগুলো খুব ঠান্ডা থাকবে, পাখিদের খেতেও ভালো লাগবে। আর আপনারা যদি মাটির পাত্র না যদি পান তাহলে প্লাস্টিকের ডাব্বায় করে দিতে পারেন, কিন্তু আপনারা সকালে একবার জলটা দেওয়ার পরে দুপুরবেলা যখন বারোটা একটা বাজবে সেই সময় বন্ধুরা আবার নতুন করে জল দিয়ে দেবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তার পরবর্তী কাজ তার পরবর্তী কাজ হচ্ছে গেলে পাখির হচ্ছে সিড মিক্স। শীতকালে এবং বর্ষাকালে আমরা যে সমস্ত সিড মিক্সগুলো দিই বন্ধুরা, ওই সমস্ত সিড মিক্স এখন দেওয়ার কোনো দরকার নেই। গরমের সময় সিড মিক্স দেবেন কেমন, শুধু প্লেন দানা, তার সঙ্গে কিছু ক্যানারি সিড দেবেন। আমি যেরকম দিয়েছি এই প্লেন দানা এবং তার সঙ্গে কিছু ক্যানারি সিড মিশিয়ে দিয়েছি, পাখিরা খাবে, এটাই ভালো থাকবে। বেশি কোনো সিড মিক্স দেওয়ার দরকার নেই গরমের সময়, এমনিতে পাখিদের শরীর প্রচণ্ড হিট হয়ে রয়েছে, বেশি কিছু দেওয়ার দরকার নেই। তারপরে বন্ধুরা রয়েছে আপনাদের হচ্ছে গেলে গরমের সময় পাখিদের ওকে চান করার জলটা খুব সপ্তাহে সাত দিনের মধ্যে আপনাদের চার থেকে পাঁচ দিন করে দেওয়ার চেষ্টা করবেন। সকাল দশটার দিকে আপনারা একবার পাখি চান করার জল দিয়ে দেবেন। আমি তো বন্ধুরা আমি প্রত্যেক দিন চান করার জল দিই পাখি। দেখুন আমার এখানে বাসনে বাসনে রয়েছে, বাসনেতে আমার জল দেওয়া রয়েছে পাখিদের চান করার জন্য। আমি মোটামুটি প্রত্যেক দিন জল দিয়ে দিই। আমি বাড়িতে সকল সময় কাজ করি, সেই হিসাবে আমি প্রত্যেক দিন হচ্ছে পাখিদের চান করার জলটা দিই। আর আপনারা যারা বাড়িতে সকল সময় থাকেন না, সপ্তাহে দু তিন থেকে চার দিন করে দেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে ওই জাবা পাখিগুলো বন্ধুরা, জাবা পাখিদের তো চান করার খুবই ইচ্ছা, ওরা জাবা পাখি অ্যাকচুয়ালি প্রত্যেক দিন যদি আপনারা জল দেন প্রত্যেক দিন ওরা চান করবে, আর যত চান করবে বন্ধু তত পাখিরা ভালো থাকবে। আর তার পরবর্তী কাজ হলো বন্ধুরা, গরমের সময় আমি যেটা পাখিদের জন্য ইউজ করি সেটা হচ্ছে গেলে সেটা দেবেন আপনারা যা দিতে চান। তাহলে বন্ধুরা এই অরেঞ্জ জল, আমরা অরেঞ্জ আমরা মানুষের যেই অরেঞ্জটা আমরা গুলে খাই গরমের সময়, সেটা জলের সঙ্গে অল্প করে দিয়ে আপনারা দশটা এগারোটার দিকে আপনারা যদি পাখিদের দেন তাহলে পাখিদের শরীর হিট হওয়ার কোনো মানেই থাকবে না, পাখিরা খুব সুস্থ থাকবে আর ভালো থাকবে। তারপর সপ্তাহে দু থেকে তিন দিন করে আপনারা সবজি, শাক সবজি দিতে পারেন। আমি এখন যেমন গরমের সময় দিচ্ছি হচ্ছে এখানে কলমি শাক রয়েছে, সজনা পাতা রয়েছে, আবার তার সঙ্গে রয়েছে শসা কুচে দিতে পারেন, পেঁপে দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে আপনাদের বাড়িতে যে সমস্ত সবজি আপনারা খাওয়া দাওয়া করবেন এই গরমের সময়, সে সমস্ত সবজি আপনারা দেবেন, পাখিদের শরীরটা খুব ঠান্ডা থাকবে, পাখিগুলো ভালো থাকবে। আপনারা তো জানেন বন্ধুরা ব্রিডিং শেষ হয়ে গিয়েছে, গরম পড়ে গিয়েছে, আমার ভাঁড় এখনও খোলা হয়নি, ভাঁড় খুলে দেবো দু চার দিনের মধ্যে। আমি আমার কাছে অনেকগুলো পাখি সেলিং সেল রয়েছে বন্ধুরা, আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাখি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা পাখিগুলো দেখুন কত সুন্দর আমার অ্যাক্টিভ রয়েছে। দেখুন কলোনির পাখি এমনিতে বন্ধুরা আমার মেডিসিন বেশি ইউজ করতে হয় না, কেননা কলোনির পাখি এমনিতেও খুব ভালো থাকে। কলোনির পাখি আপনারা তো জানেন, কলোনির পাখি খুব রোগ রোগ ব্যায়াম থেকে অনেকটা আমার সুস্থ থাকে। দেখুন তারপরে আরেকটা কারণ বলি, যাদের বন্ধুরা ছাদের ওপরে আমার মতো এইভাবে হচ্ছে গিয়ে ঘরটা করা রয়েছে, আমার ঘরটাতে আপনারা জানেন কেমন ঘরটা করা রয়েছে। আমার আমার ঘরটা এই ওপরে দেখেছেন কি সুন্দর আমি খড় দিয়েছি, খড় দিয়েছি। আবার হচ্ছে এইবার হচ্ছে গিয়ে ওপরেও আরও যদি চালের ওপরে যদি আপনারা হচ্ছে গিয়ে খড় বিছিয়ে দিতে পারেন, দিলে হচ্ছে পাখিদের ঘরটা ঠান্ডা থাকবে খুব, পাখিগুলোও ভালো থাকবে। আরও অনেকে আছে গ্রিন যে নেটটা, নার্সারিতে যে নেটটা ব্যবহার করে বন্ধু, ওই নেটটা যদি আপনারা পাখির চালের ওপরে যদি দিতে পারেন, আর তো কোনো কথাই হবে না, তখন আর অতটা গরম পড়বে না, পাখির ঘরটা ঠান্ডা থাকবে এবং পাখিগুলো খুবই ভালো থাকবে। সেই জন্য বলছি বন্ধুরা পাখিদেরকে আপনারা খুব ভালো রাখার চেষ্টা করুন। আর গরমের সময় আপনারা যে হচ্ছে এবারে জীবাণুনাশক যে ওষুধগুলো পাওয়া যায় পাখির ঘরে স্প্রে করে দেবেন মাঝে মাঝে। আর অনেক বন্ধুরা অনেক পাখি রয়েছে বন্ধুরা, এই যেমন চান করতে চায় না, যেমন ককাটেল পাখি রয়েছে, বদ্যি পাখিও রয়েছে, এসব পাখিগুলো তো চান করতে চায় না বন্ধুরা। আচ্ছা, এই সমস্ত পাখিদেরকে আপনারা হচ্ছে গারে বদ্যি পাখি যেমন রয়েছে, বদ্যি পাখিদের জন্য আপনারা হচ্ছে গারে স্প্রে করে হচ্ছে গারে আপনারা দুপুরবেলা করে দশটা এগারোটার দিকে করে একবার করে চান করিয়ে দেবেন স্প্রে মেরে। আমার এই ককাটেল পাখিগুলো রয়েছে বন্ধুরা, আমি হচ্ছে গাড়ি স্প্রে দিয়ে আমি হচ্ছে গাড়ি চান করিয়ে দিই। দু সপ্তাহে দু থেকে তিন দিন করে স্প্রে মেরে দিলাম, দিলে পাখিগুলো ভালো থাকলো। সেই কারণে বলছি পাখিদেরকে ভালো রাখতে হলে বন্ধুরা পাখির ঘরটাকে একটু ভালোভাবে করবেন, যাতে করে পাখিগুলো সুস্থ থাকে। পাখিদের মেন হচ্ছে কার পাখি পোষার এই সময় হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা চ্যানেলে নতুন রয়েছেন একটা করে লাইক একটা করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর পাশে থাকা বেল আইকন বাটনটা বাজিয়ে দেবেন, যাতে করে প্রথম সর্বপ্রথম ভিডিওটা আপনার মোবাইলে এবং আমার কম্পিউটারে পৌঁছে যায়। ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিওটা রাখছি।